বুধ বৃহস্পতি দুদিনে পড়েছিল শিবরাত্রি ব্রত। শিব চতুর্দশীর সমস্ত উপকরণ ঠিকঠাক মতো নিয়ে এখানে চলে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। দুধ আর হচ্ছে গিয়ে ডাবের জল একসাথে মিক্স করে নিয়েছিলাম। সেই সাথে ছিল তিন রকমের ফল, তারপরে ধান, দূর্ব, শিব ঠাকুরের পছন্দের আকন্দ ফুল থেকে শুরু করে বেলপাতা। বেলপাতা এমনিতেই শিব ঠাকুরের প্রিয়, শুধুমাত্র একটা বেলপাতা দিলেই ঠাকুর অনেক খুশি হয়ে যান। শিব হচ্ছেন গিয়ে পরম বৈষ্ণব, তাই শিবরাত্রি ব্রত যে বা যারা করতে পারেন তাদের মতো ভাগ্যবান আর কেউই নেই। এখানে হচ্ছে গিয়ে শিবের মাথায় দুধ ঢেলে দেওয়া হচ্ছে, সবাই এখানে তাদের মনস্কামনা জানাচ্ছে। আমিও এর ব্যতিক্রম নই। শিবের মাথায় জল ঢালার পরে একটু প্রণাম করে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে দেন চলে আসলাম। সকাল থেকে সারাদিন উপোস, আর একদম দশটা থেকে তিথি শুরু হয়ে গেছিল। উপোস থাকার পরেও একটুও খারাপ লাগেনি। অন্যান্য দিন দেখা যায় যে সকাল সকালই খাবার খাওয়ার জন্য খিদা পেয়ে যায়, কিন্তু কোনো যদি উপোস হয় তাহলে আসলে পূজা অর্চনার দিন হয়, ওদিন আর তেমন করে খিদা পায়নি। তো এখানে হচ্ছে গিয়ে আমরা প্রণাম টনাম করে দেন চলে গেলাম ঘটিটা একটু ধুতে। আর এই পুকুরটার পাশে আসলেই এত সুন্দর একটা ভিউ, কি বলবো, মন একদম শান্ত হয়ে যায়। আর এখানে হচ্ছে গিয়ে সব কিছু ক্লিন টিন করে দেন আমরা নমস্কার করে বের হয়ে যাচ্ছিলাম, কারণ বেলা অনেক বেজে গেছিলো, প্রায় সাড়ে তিনটার মতো। আর মন্দিরে আসলে কার না ভালো লাগে, মন্দিরের মনোরম পরিবেশ, সেই সাথে প্রকৃতির শান্ত ছোঁয়া এত ভালো লাগছিল যা বলে বোঝানোর মতো নয়। সব মিলিয়ে শিবরাত্রির ব্রতটা কমপ্লিট করা হলো। ব্রত মানেই সংযম, নিজেকে সংযত রেখে, নিজেকে সংযম রেখে একান্তই ঈশ্বরের আরাধনা করা। তো কতটা আরাধনা করতে পেরেছি জানি না, তবে সব সময় আমি যেটা করি শুধুমাত্র নিজের জন্য চাওয়া যে হে ঈশ্বর তুমি আমায় ভালো রেখো, এরকম কোনো ধরনের কোনো সময়ই মনোভাব ছিল না। প্রথমত এটাই চাই প্রকৃতি ভালো থাকুক, প্রকৃতির মানুষগুলো ভালো থাকুক, যে যেখানে আছে প্রত্যেকটা মানুষের মঙ্গল হোক। তো আজকে এ পর্যন্তই। ব্রতের সাথে সাথে ব্লগটাও আজকে শেষ করছি, বাসায় চলে যাচ্ছি, ব্রতও কমপ্লিট করা হয়ে গেল শিব ঠাকুরের কৃপায়। তো যে বা যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।